আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওর মেইন কারণটা হচ্ছে তাদেরকে নিয়ে যারা গত দু তিন দিন আগে থেকে বলতেছে দুবাই ভিসার বড় সুখবর, লেবার ভিসার বড় আপডেট, তারপরে যায় গুড নিউজ, এদেরকে নিয়ে আপনারা অনেকে দেখছেন, অনেকে এসব বিষয় নিয়ে ভিডিও বানাইছে। এখন এসব আমার প্রশ্ন হচ্ছে এরা কোথায় এখন? ওরা কেন এখনও তাহলে মানুষকে ভিসা লাগাই দিতে পারতেছে না? কেন মানুষ এখনও ভিসা ক্যান্সেল হয়ে ফাইন চলে, কেন ভিসা লাগাই দিতে পারতেছে না? যারা বলছে বড় খবর সুখবর, এরা কোথায় এখন? দেখেন মানুষ এখনও মানুষের সাথে বাটপারি করতেছে। এখন ভিসার এই অবস্থা, এখনও মানুষের সাথে বাটপারি করতেছে। আর যদি ভিসা যদি নর্মাল হয়ে যায়, ভিসা যদি চালু হয়ে যায়, তখন কি করবো চিন্তা করে দেখেন। এরা এদের ফায়দার জন্য মানুষকে প্রতিনিয়ত এইসব ভিডিও দিয়ে দিয়ে কনফিউজ করতেছে কিছু কিছু লোকে। তাই এখন আমি যদি প্রতিদিন একটা করে ভিডিও যদি দিই, বড় করে একটা হেডলাইট লিখি যদি, যাদের চোখে পড়বো এরা অবশ্যই ভিডিওটা ক্লিক করবো। এরকম মানুষগুলো সেম করতেছে। আমি ওই দিন একটা ভিডিওতে বলছিলাম দুবাইয়ের গভর্নমেন্টে তো আর প্রতিদিন কানুন চেঞ্জ করে না, প্রতিদিন রুল চেঞ্জ করতেছে না। এখন এরা যে এরা প্রতিদিন এদের মতো করে এরা প্রতিদিন বিষয় চালু করে আবার বন্ধ করে, মনে হইতেছে এরা মানে বিষয়ের দায়িত্বটা এরা নিয়ে নিছে, এরকম করতেছে। কেন রে বা আপনারা কেন মানুষকে এরকম বিভ্রান্ত করছেন, কেন মানুষকে হয়রানি করছেন? এদের কথা শুনে মানুষে আমাদেরকে ফোন দেয়, মেসেজ দেয়, জিজ্ঞেস করে ভাই ভিসা তো চালু হয়ে গেছে, আপনারা কেন বলতেছেন ভিসা হইতেছে না? যদি জিজ্ঞেস করি কোথায় দেখছেন, বলে এদের ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, এরকম বলতেছে। তো কেন এইসব ভিডিও যারা প্রতিনিয়ত করে ভাববেন এরা হচ্ছে ফ্রড, এরা হচ্ছে দুই নম্বর, এরা হচ্ছে নিজের স্বার্থ বলে মানুষের সাথে এরকম করতেছে। যারা প্রতিদিন ভিডিও দেয় এরা হচ্ছে ফ্রড, এরা হচ্ছে দুই নম্বর লোক। এরা প্রতিদিন মানুষকে এরকম ভিডিও দিয়ে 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 কনফিউজ করতেছে। জানা দেখি এখন ভিসার জন্য অনেকে ওয়েট করতেছে, এরকম ভিডিও বানালে সবাই দেখবো, এই জন্য এরকম করতেছে। আর হচ্ছে কি, ওই গত কয়েকদিন আগে একটা ইয়া দেখছিলাম, গত মানে তিন চার দিন আগে যা একটা ভিডিও দেখছিলাম, একজন মানে কনসুলেটে কাজ করে বাংলাদেশ এমবাসিতে, উনি বলতেছে আমরা ভিসা কবে নর্মাল চালু হবে এটার জন্য আমরা কোনো নিশ্চিত কোনো গ্যারান্টি দিতে পারতেছি না। আমাদের দুবাইয়ের গভর্নমেন্টের সাথে আমাদের কথাবার্তা চলতেছে, কিন্তু এখনও কবে যে নর্মাল কি বিষয় কী করবো এটা আমরা এখনও গ্যারান্টি সহকারে বলতে পারতেছি না। আর বিষয়ের কিছু যদি আপডেট আপনাদেরকে বলি, দেখেন নর্মাল কোনো বিষয় এখনও হয় নাই, আউটসাইড বলেন ইনসাইড বলেন। আগে যেরকম এক লাইসেন্স করে সিঙ্গেল ইনভেস্টার দিয়ে বিষয় করছে, এখন অনেকের কিন্তু ওইগুলোর বিষয় রিজেক্ট আসতেছে।
তো রিজেক্ট আসলে হয়তো দুইবার অ্যাপ্লাই করতে পারবেন বা ইমিগ্রেশন যাইতে হবে এরকম, কিন্তু অ্যাভেলেবেল হইতেছে না। তারপরে যাই ফ্যামিলি বিষয়, এখান থেকে কোনো ফ্যামিলি বিষয় হইতেছে না। তারপরে হচ্ছে দিকে আপনার যদি আপনার অরিজিনাল সার্টিফিকেট থাকে, কোম্পানি যদি ভালো কোম্পানি হয়, কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্ট যদি ওকে থাকে, তাহলে আপনারা হাই প্রফেশনে ট্রাই করতে চাইতে পারেন। হ্যাঁ, হাই প্রফেশনে এরকম হলে বিষয় আসতেছে, কিন্তু তাও অ্যাভেলেবেল না, তাও অনেক সময় রিজেক্ট আসতেছে। রিজেক্ট আসলে অবশ্যই আপনারা ইমিগ্রেশন যেতে পারবেন বা আপনার কোম্পানি ইমিগ্রেশন যেতে পারবে, সমস্যা নেই। কিন্তু যদি আপনার যদি কোনো ডকুমেন্ট যদি অরিজিনাল না থাকে তাহলে আপনি কীভাবে যাবেন? এই জন্য মানুষের কথা ধরেই ক্যান্সেল হবেন না। যারা বাংলাদেশে আসে মানুষের কথা শুনে টাকা দিবেন না। গতকালকে এক লোকে ফোন করছে যে ভাই বিষয়ের কী আপডেট, আমি অলরেডি এক লোকের টাকা দিছি ভিসার জন্য, এখন মানে ভিসা দিতে পারতেছে না, এরকম বললো এক লোকে। তো জিজ্ঞেস করলাম কেন টাকা দিছেন, বলছে হে আমার অন্য অন্য লোকের ভিসা বাড়ছে এরকম দেখাইছে, আমারও পাঠাইছিল, তো আমি এই জন্য টাকা দিছি। তো এরকম দিলে তো প্রতিদিন মানুষকে ভিসা দেখানো যায়, ভিসার কি অভাব আছে না, ভিসা দেখানো যায় না? তাহলে এইসব মানুষ থেকে আপনারা সত্যতা যাচাই করে তারপর টাকা দিবেন। এতে প্রতিদিন মানুষে এইসব ওদের ভিডিওগুলো দিয়ে কনফিউজ হইতেছে, অনেকে সত্য মনে করে টাকাও দিয়ে লায়, এরকমও হইতেছে। তা আপনারা আশা করি কারো যদি বাংলাদেশ থেকে যদি কেউ যদি আসার জন্য টাকা দেন, অবশ্যই আপনার এখানে যদি কেউ থাকে এর মধ্যে যাচাই করে নেবেন যে বিষয়ের কী আপডেট। আর হচ্ছে কি আপনারা নিজে অবশ্যই যতটুকু পারেন সত্যতা যাচাই করে টাকা দিবেন। আর আবার অনেকে জিজ্ঞেস করছেন এই ওদের ফ্রি জোনের বিষয়। দেখেন ফ্রি জোনের বিষয় কিন্তু এখন আবার হইতেছে না। গত কিছুদিন আগে যেসব ফ্রি জোন বিষয় হচ্ছে এগুলো নিয়ে মানুষের ভিডিও বানাইছে যে এই আট হাজার টাকা সাত হাজার টাকা দিয়ে ফ্রি জোনে বিষয় করে দিব, এই করে দিব। এখন কিন্তু ফ্রি জোনের বিষয় বন্ধ করে দিছে। আজকে কয়েকদিন কিন্তু ফ্রি জোনে বাংলাদেশি নাগরিকের জন্য ফ্রি জোনের বিষয় বন্ধ হয়ে গেছে, আরবির ঘরের বিষয় বন্ধ। বিষয় জটিলতা দিন দিন বাড়তেছে, বিষয় জটিলতা দিন দিন বাড়তেছে। আর কয়েকদিন পরে কী হবে এটাও শিওর বলা যাইতেছে না। তো আপনারা অবশ্যই কারো টাকা দেওয়ার সময় চিন্তা ভাবনা করে টাকা দিবেন। কেউ যদি যারা এখানে আছেন কোম্পানিতে আছেন ক্যান্সেল বিষয় হান্ড্রেড পার্সেন্ট আপডেট আসা পর্যন্ত, নতুন কোনো আপডেট আসা পর্যন্ত আপনারা ক্যান্সেল হবেন না, এটা আমি আগেও একবার বলছিলাম। আর ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা এগুলো আপাতত অ্যাভেলেবেল না। তো আপনারা যারা ফ্যামিলি আনতে চাইতেছেন বা ভিজিট আসতে চাইতেছেন তারা আপাতত ওয়েট করেন। দুবাইয়ের বাংলাদেশি নাগরিকের জন্য দুবাইয়ের ভিসার আপডেট বহুত খারাপ, তো আপনারা ওয়েট করেন। আর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, প্লাস আপনারা অবশ্যই জানতে পারবেন। বাংলাদেশের যেসব টিভি চ্যানেলগুলো আছে বড় বড়, এরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিয়েল যেটা আপডেট এটা আপনাদেরকে দিব, হ্যাঁ ওগুলো আপনারা ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।